স্বপ্ন, ইচ্ছা কিংবা আকাঙ্ক্ষা মানুষকে বাঁচতে শেখায়। একটা মানুষ যেমন স্বপ্ন ছাড়া বাঁচতে পারে না, তেমনি স্বপ্ন বাস্তবায়ন হওয়ার পথে থাকা স্বপ্নটি ভেঙে গেলে কতটা কষ্ট লাগে একমাত্র সে নিজেই জানে। আজকে এক বুক ইচ্ছা নিয়ে বের হয়েছি একটা vlog video বানাবো, আর সেই ইচ্ছাটা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। অনেকেই ভাবছেন video বানাবেন, কিন্তু video বানাতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। তাহলে চলুন শুরু করি স্বপ্ন ভাঙার গল্প। কথা বলতে বলতে চলে আসলাম স্যারের বাসায়। চাবি আনার জন্য লিফটে উঠতে শুরু করলাম উপরে। চলে আসলাম স্যারের দরজার সামনে। চাবি নিয়ে চলে আসলাম বেসমেন্টে। গাড়ি নিয়ে বের হতে শুরু করলাম গন্তব্যে। আজকে কোথায় যাচ্ছি শুনুন সরাসরি।
তো আজকে যাচ্ছি গাজীপুর, আর ঘুম থেকে উঠে একটা প্যারা খাইছি, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছিলাম, কিন্তু আসলে অ্যালার্মটা আপনাদের ভাবি বন্ধ করে রাখছে, যে কারণে লেট হয়ে গেছে এবং খুব প্যারা নিয়ে এখন গাজীপুরের দিকে যাইতে হইতেছে। আজকে স্যারে আমার সাথে যাইবে না, স্যারের এক কলিগ যাবে গাজীপুরে, তাকে মিরপুর দুই নাম্বার থেকে রিসিভ করে দেন তারপরে আমরা রওনা দেবো। গাজীপুরে যে আসতেছি কাউকে জানাই আসতে পারতেছি না, কারণ কোনখানে যাব আমি জানি না, চাকরির একটা ব্যাপার স্যাপার, তাই জানাইতে পারলাম না, এর জন্য দুঃখিত। তো চলুন ভিডিওটা শুরু করি।
ওকে, শুরু করে দিলাম। ঢাকা ভেতরে তেমন একটা জ্যাম নেই। মিরপুর দুই নাম্বার থেকে স্যারকে তুলে চলে আসলাম সরাসরি উত্তরায়। উত্তরায় এসে দেখতে পেলাম বিশাল এক জ্যাম। চলুন বাকি কথা শুনি সরাসরি।
বাসা থেকে রওনা দিছি সাড়ে সাতটায়, আর এখন পর্যন্ত টঙ্গী পৌঁছাইতে পারলাম না। এই গাজীপুরের রোডে টঙ্গীর আগে কলেজ গেটের এইখানে বসে আছি প্রায় দেড় দুই ঘন্টা, মানে গাড়ি আগাচ্ছে না, গাড়ি যাচ্ছে না, যেরকম গাড়ি জ্যামের মধ্যে বসে আছে তাতে একটা ঘুম দিলে এতক্ষণ সুন্দর একটা ঘুম হইতো, কিন্তু তা তো আর পসিবল না। যাই হোক, স্যারকে আমি বলছি স্যার সকালের নাস্তাটা তো করে নেওয়া লাগে। স্যারে বললো যে সকালের নাস্তা সামনে এক জায়গায় ফাঁকা পাইলে করে নেবো। আমি বললাম যে স্যার ফাঁকা কোথায় পাইবেন, ফাঁকা পাওয়ার তো কোনো সিস্টেম নাই, জ্যামের মধ্যে এখানে রাইখা সাইড করে আমরা একটু নাস্তা টাস্তা করে নিই। গ্রাহ্য দেয় না, কেয়ার করে না। তো ঠিক আছে, কেয়ার না করুক, সমস্যা নেই, স্যার মানুষ বসে থাকেন। পরে যেটা হলো সেটা কি হলো, এখন এই দুই ঘন্টা বসার পরে স্যার খিদা লাগছে, আমি একটু কিছু খাইয়ে আসি। আচ্ছা যান, আমরা খাইয়ে আসেন। পরে আনা আমার দিকে তাকাই আছে, আমিন তুমি? ওরা বললাম যে স্যার আপনি যান, পরে আপনি আসলে দেখা যায় আমি বের হবো বা আমি খাবো, অনেক কোনো সমস্যা নাই, প্যারা নাই। খিদায় তো প্যাটের মধ্যে অস্থির অবস্থা, এটা আপনাদের বুঝাইতে পারবো না। গাজীপুরের এই রোডটাতে এত পরিমাণে জ্যাম, মানে গাড়ি একদম আগাচ্ছে না, প্রায় দশ বারো কিলোমিটার প্রচুর জ্যাম হয়ে আছে। একদম ম্যাপে দেখলাম পুরোটা লাল হয়ে আছে। গাড়ি রাস্তার মধ্যে রেখে এখন আসছে হাঁটতে হাঁটতে একটা দোকানে।
আশেপাশে হোটেল কিংবা রেস্টুরেন্ট নেই, তাই পাইলাম একটা দোকান। আর দোকান থেকে একটা ডেনিস নিয়ে নিলাম, যেটা খেলে হয়তোবা কিছুক্ষণের জন্য পেটে ক্ষুধা নিবারণ হবে।
আগে পেট ঠিক, দুনিয়া ঠিক। কারণ ড্রাইভিং করলে আপনাকে ধৈর্য নিয়ে ড্রাইভিং করতে হবে, আর পেট যদি ভরা না থাকে, পেটে যদি খিদা থাকে তাহলে ধৈর্যটা থাকবে না। সুতরাং খিদা লাগলে আগে খাওয়া দাওয়া শেষ করে নিতে হবে, দেন তারপরে গাড়ি চালাইতে হবে। এগুলো তো স্যারেরা বোঝে না, এর জন্য তারা বলে যে সময় পাইলে করে নেবে, তারা তো পিছনে বসে আছে। এই জন্য গাড়ি রাস্তার মাঝখানে রাইখা এইভাবে চলে আসছে দোকানে, খাইয়ে লই, তারপরে গাড়ি চালান যাবে না।
গাড়ি তো অবশ্যই চালাবো। গাড়িতে ওঠার আগে পেয়ে গেলাম অ্যালোভেরা জুস। চিন্তা করলাম এই জ্যামে মাথা ঠান্ডা রাখা খুবই জরুরি, তাই খেয়ে নিলাম এক গ্লাস জুস।
আর অলরেডি কিন্তু গাজীপুরে যাওয়ার ডিসিশনটা ক্যান্সেল করে দিছে স্যারে। এখন বলছে যে ওদিকে যাওয়ার দরকার নাই, এখন ইউটার্ন নিয়ে নাও, দেন আমরা অফিসের দিকে যাব। তো এটাই আর কি।
আমিও খুশি হয়েছি, এত প্যারা নিয়ে গাজীপুরে যাওয়ার দরকার নাই। আর গাজীপুরে যারা আছেন তারা অবশ্যই কষ্টে আছেন, জানি ঢাকা শহর থেকে গাজীপুরে যাওয়া, গাজীপুর থেকে ঢাকা শহরে যাওয়া যে বড় একটা প্যারা, এই প্যারাটা অনেকেই নিতে পারে না, আর এই প্যারাটাই সব থেকে বড় প্যারা গাজীপুরবাসীর জন্য। যাই হোক গাজীপুরবাসী, দেখা হচ্ছে অন্য একদিন অন্য কোনো video তে। তো আজকে কিন্তু ঢাকার দিকে যাব, আর ঢাকার দিকে গিয়ে অল্প কিছু অংশ বাকি আছে, ওইটা শেষ করে দেন video টা শেষ করছি।
যখনই শুনলাম গাজীপুরে আর যাওয়া হবে না, তখনই স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে গেল। যাই হোক, অবশেষে অফিসে একটা ঘুম দেওয়ার সিদ্ধান্ত নিলাম। ফ্যানটা ছেড়ে চোখ বুজে আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলাম। এভাবেই একজন ব্লগারের স্বপ্ন ভেঙে যায়, শুরু হয় নতুন কোনো স্বপ্নের উৎপত্তি।